আজকে একটা সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, ল্যান্ড ক্রুজার প্রাডো 2012 মডেল, কিন্তু সামনের লুক
ফেস লিফট করা,
ফেসলিফট করা 2022-এর মডেলের মতো আর কি। একটা 2022-এর গাড়ি আপনার নিয়ার অ্যাবাউট 1 কোটি 60, 65, 70 লাখ পড়বে। আর এটা 2012 মডেল ফেসলিফট করা, এটার দামটা এর অর্ধেক হবে ইনশাল্লাহ।
তার চেয়ে অনেক কমে দিবেন এর মতোই।
এটা সেম 20, 21, 22 একই মডেল, একই আপনার লুকিং। এটা সামনের পার্ট একবারে ফ্রেশ, টায়ার, অ্যালোরিম প্রত্যেকটা কিন্তু গাড়ির সাথে যেভাবে আসছে ওভাবে আছে। জাস্ট খালি আমরা সামনের পার্টটা ফেসলিফট করেছি।
আচ্ছা,
টায়ারটা যে অবস্থা আছে আপনার 1-2 বছরের উপরে যাবে, একবারে নতুন টায়ার লাগানো।
ওকে,
ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, সামনে গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস আপনার ফ্রেশ অবস্থা আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। লেফট সাইডটা ফ্যানটার আপনার ফুট স্টেপ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনার এখানে লাগানো আছে, অরিজিনাল গ্লাস এই আর কি।
জি, ওকে। ভিতরটা ভাই
ভিতরে আপনার ইন্টেরিয়রটা ব্ল্যাক, পুশ স্টার্ট, সানরুফ, এটা কিন্তু আপনার সানরুফ সহ গাড়ি।
সানরুফ সহকারে সামনে দুইটা সিটে পাওয়ার।
সামনে দুটো সিট পাওয়ার, 7 সিট।
জি
আর এটার পিছনে আপনার এসি when আছে, যাতে পিছে বাতাসটা আপনার পিছের যারা প্যাসেঞ্জার বসবে তারা যেন বাতাসটা ভালো মতো পায়।
জি, ওকে,
পার্টটা দেখেন, ল্যান্ড ক্রুজার প্রাডো আসলে গাড়িটা যেভাবে ছিল সেভাবেই আছে, জাস্ট খালি আমরা টুকটাক ফেসলিফটটা করেছি।
জি জি,
পিছে 7 সিট, দুইটা সিট আপনার ফোল্ডিং করে রাখা যায় এবং পিছে দুইটা সিটই পাওয়ার।
পাওয়ার,
আপনার যদি আপনার এই সিট আপনার উঠানোর প্রয়োজন হয়, আপনার এটা দিয়ে আপনার সিটটা উঠে যাবে,
জি জি, ক্লিক করলে উঠে যাবে একদম ইজিলি ভাবে।
ক্লিক করলে উঠে যাবে, একবার ইজিলি উঠে যাবে। এটা কোনো হাতের ছোঁয়া লাগবে না, অটোমেটিক উঠে যাবে যতটুকু প্রয়োজন।
ওকে, খুব সুন্দর, দুইটা সিটে পাওয়ার পাবেন আপনারা।
এই আর দুটা সিটি পাওয়ার। আবার এখানে হ্যান্ডরেস্ট আছে, আপনি চাইলে ওই যে আপনার এটা নামাতে পারবে।
জি জি
আর এটা হলো আপনার নামানোর জন্য আর কি।
জি
প্রাডো আসলে ভাই গাড়ির মানে জিপের জগতে ল্যান্ড ক্রুজার প্রাডো হলো একটা আপনার গর্জিয়াস লাক্সারিয়াস গাড়ি।
জি, একেবারে নাম্বার ওয়ান।
রাইট সাইড থেকে শুরু করে আপনার কমপ্লিট গাড়িটা 12 মডেল, কিন্তু গাড়িটা নিয়ে আপনি যেখানে যাবেন বা গাড়িটা আমার কাস্টমার যেখানে নিয়ে যাবে কেউ বুঝতে পারবে না গাড়িটা মডেল 12।
জি জি,
সানরুফ সহ
এবং সামনে দুইটা সিটে পাওয়ার ভাই, 25টা।
সামনে দুইটা সিট পাওয়ার, পুশ স্টার্ট, পুশ স্টার্ট আপনার মানে 2 wheel 4 wheel auto gear, full loaded গাড়ি আর কি।
জি সব।
এটা হলো আপনার engine quality, built in engine, তেলের গাড়ি, কোনো রকম সিএনজি এলপিজি কিছু করা হয় নাই, খুব ফ্রেশ একটা ইউনিট আর কি।
সিসি হচ্ছে 2700 ভাই,
সিসি 2700, আপনার কাগজপত্র আপডেট করা আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা Land Cruiser Prado pearl colour, 2012 model, 2015 registration. আমি যদি বলি 2020-এর মডেল বা 2022-এর মডেল, সামনে থেকে লুক সেম 2022-20-এর মডেল। 2022 বা 20-এর মডেল একটা গাড়ি 1 কোটি আপনার 80 থেকে 85 লাখ টাকা যাবে। এটা আমি করে দেবো 75 লাখ। 2012 মডেল, 2015 রেজিস্ট্রেশন, ফুল লোডেড, আপনার 7 সিট সানরুফ, একটা প্রাডো গাড়ি আরমানস ওয়ার্ল্ডে আসলে পাবেন 75 লাখ, 75 75 লাখ টাকায়।
75 লক্ষ টাকা।
আমার শোরুমের ঠিকানা আরমানস ওয়ার্ল্ড, রোড নাম্বার হলো আপনার 20, প্লট নাম্বার 88। আমার মোবাইল নাম্বার 01817078458। বাবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।